বরিশালে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ১০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। মঙ্গলবার বেলা ১টার দিকে সরকারি বিএম কলেজের প্রধান গেটের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা ও বিএম কলেজের ছাত্রলীগরা মুখোমুখি অবস্থান নেন। এ সময় দুই পক্ষের পাল্টাপাল্টি স্লোগানে উত্তেজনা ছড়িয়ে পড়লে লাঠি সোঁটা ও ইট পাটকেল ছোড়া হয়। এতে দুই পক্ষের ১০ জন আহত হয়। এ ঘটনায় একজন শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক। তাকে দ্রুত উদ্ধার করে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনরত এক শিক্ষার্থী। তারা জানান, সকালে আমাদের পূর্ব কর্মসূচি হিসেবে আমরা বিএম কলেজ থেকে কিছু ছাত্রছাত্রীরা নগরীর নতুল্লাবাদের দিকে যাচ্ছিল মহাসড়ক অবরোধ করার জন্য।
আমরা আজকের পূর্বে কখনো লাঠি হাতে নিই নাই। Barishal যারাই কোটা বিরোধী আন্দোলন, কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন আমরা যারা করছি, কেউই লাঠি আমরা নিই নাই। আজকে লাঠি নিছি কেন? এখানে 10:30টার সময় আমরা এখানে আন্দোলন শুরু করব, তো সেই জন্য 10:30টার সময় আমরা এখানে বসে আছি। আমার কাঁধে ব্যাগ, পাঞ্জাবি পরা, প্যান্ট পরা, বসে আছি। দেখলাম ছাত্রলীগের ভাইয়েরা, এরা ওই ভাই না কুত্তা না বিলাই না ছাগল না কি কম হ্যাঁ কইলেও যেটা কম সেইটারই অসম্মান করা হইবে, ওদের অসম্মান করা, অসম্মানের জন্য। তো এইদিকে যারা ওই জয় জয় বাংলা এই কইতে কইতে এইটা মিছিল করতে করতে যায়, সামনে যারে পায় লাঠি দিয়ে পিটায়, থাবড়ায়, এই তো লাঠি দিয়ে এরপর ইট পাক্কা মারিয়া হাতত ছিঁড়ে ফেলাইছে। এইভাবে একজনের মাথা ফাটাইছে। আমাদেরই বড় ভাই, আমার দাড়ি আছে, তারও দাড়ি আছে। মেইন মারতেছে দাড়ি থাকার কারণে, কয় তোরা দাড়ি রাখছো, তোরা শিবির, তোরা ইয়া করো। অথচ আমার নানা হলো মুক্তিযোদ্ধা। বেতাগী থানায় যাবেন, আব্দুল গফুর খান জিজ্ঞেস করবেন যে উনি কি মুক্তিযোদ্ধা ছিল, ছিল কিনা। ছিল, কিন্তু আমার নানার সার্টিফিকেট কোথায়? উনি ওই সময় নেতা ছিল মুক্তিযুদ্ধের সময়, সার্টিফিকেট কোথায়? এটা হলো সারা বাংলাদেশের কাছে প্রশ্ন, শেখ হাসিনার কাছে প্রশ্ন, আমার নানার সার্টিফিকেট কোথায়? আমরা এই ছাত্রলীগের হামলায় আমরা 10-12 জনের মতো আহত।
তখনই কিছু ছাত্রলীগধারী পরিচয় দিয়ে আমাদের ক্যাম্পাস থেকে যেতে দিচ্ছে না। তখনই আমাদের নতুল্লাবাদে অবরোধ চলাকালীন অন্য ছাত্ররা এই সংবাদ জানতে পেরে কলেজ ক্যাম্পাসে ছুটে আসলে ছাত্রলীগধারীরা আরও উত্তেজিত হয়, দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আমাদের উপরে হামলা করে। এতে আমাদের একাধিক ছাত্রছাত্রী আহত হয়েছেন। আন্দোলনকারীরা শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে ছাত্রলীগ সেখান থেকে মিছিল নিয়ে একটি ভবনে ফিরে যায়। তবে ছাত্রলীগের পক্ষে থেকে আরও জানানো হয়েছে, তারা কাউকে হামলা করেনি, শিক্ষার্থীরা উল্টো তাদের উপর হামলা করেছে। এতে ছাত্রলীগের দুইজন আহত হয়েছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার এবং ঢাকা এবং বরিশালে আন্দোলনকারীদের উপর হামলার বিচার ও মামলা প্রত্যাহার করতে হবে। তা না হলে অনির্দিষ্টকালের জন্য Barishal, ঢাকা ও কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে দেওয়া হবে বলে হুমকি দেন আন্দোলনকারীরা। Barishal.News.